বগুড়া সদর উপজেলার সাব ইউনিয়নের চকাকাশ তারা গ্রামে আমরা বিএনপি পরিবার এর প্রতিনিধি দল শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম সচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কোষাধ্যক্ষ ও আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত, আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল। আরও উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মুন সহ বগুড়া জেলা বিএনপি ও স্থানীয় নেতৃবৃন্দ।
শুধু ফ্যাসিবাদের দোসররা যাতে মাথা চাড়া দিতে না পারে। আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করছি, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা উন্মুক্ত থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলবে, এ ব্যাপারে কোনো দ্বিধা নেই। কিন্তু যদি ফ্যাসিবাদের যদি পুনরুত্থান ঘটানো হয়, তাহলে তো সেখানে আমাদের কিছু কথা আছে। আপনারা আপনাদের সামনে বলি যে হচ্ছে
হ্যাঁ, বলেন বলেন, দূরে তো বলেন।
যে হিটলারের ষাট লক্ষ ইহুদিকে পুড়িয়ে মেরেছিল, অনেক ভয়াবহ গ্যাস চেম্বারের মধ্যে রেখেছিল। তো শেখ হাসিনার গ্যাস চেম্বার ছিল না, ইয়ে আয়নাঘর, যে আয়নাঘর মধ্যে থেকে নয় বছর পর দুইজন ব্যক্তি বেরিয়ে আসলেন, একজন হচ্ছে আর্মির ব্রিগেডিয়ার, আরেকজন হচ্ছে ব্যারিস্টার। দুইজন নয় বছর পর বেরিয়ে আসলেন। তাহলে হিটলারের মতোই তো তিনি কনসেন্ট্রেশন ক্যাম্প, গ্যাস চেম্বার করেছেন। তাহলে হিটলারের সাথে কি সংলাপ হতে পারে? হিটলারের সাথে কি তাদের আলাপ আলোচনা হতে পারে? কেউ কেউ এরকম কথা বলেন, তারা ঠিক বলেন না। যারা নিজের দেশের মানুষকে পুড়িয়ে মারতে পারেন, অদৃশ্য করে দেন, আপনার পায়ের আঙ্গুল তুলে ফেলেন, হাতের আঙ্গুল তুলে ফেলেন, আপনার দিনের পর দিন গুম করে রাখেন, তো তারা তো কোনোভাবেই রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী হতে পারে না। তারা একটা নিষ্ঠুর শয়তানের আত্মা নিয়ে তারা কাজ করেছে। সুতরাং এই সমস্ত শয়তানের প্রেতাত্মারা যদি আবার মাথা চাড়া দেয়, তাদের সাথে তো কথা বলার কোনো সুযোগ হতে পারে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে অত্যন্ত বেদনার্ত, এই শিশুর কান্না আমাদের থামাতে হবে সবাই মিলে। আজকে সারা দেশেই আমরা হয়তো কিছুটা স্বস্তি পেয়েছি, কিন্তু যে আপনার ট্র্যাজেডি তৈরি হয়েছে, এই ট্র্যাজেডি, এই বিয়োগান্তক পরিস্থিতি সহজে যাবে না আমাদের মন।
আমাদের মতো অনেক লোক মারা গেলে এটা হয়তো শোক ভোলা যায়, বয়স হয়েছে, কিন্তু একটা শিশু বাচ্চা, একটা কিশোর স্কুলের ব্যাগ নিয়ে সে যখন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে, আর তার নিথর দেহ যখন হাসপাতালে নিয়ে যে তাকে যখন গোসল করানো হয়, কাফন পরানো হয়, তখন শুধু তার বাপ মায়ের বুকটাই ফাটে না, গোটা জাতির বুক ফেটে যায়। যেমনি ভাবে ফায়াজ, যেমনি ভাবে মুগ্ধ, যেমনি ভাবে আবু আবু সাইদ, এইভাবে সারা বাংলাদেশে আজ শ্রমজীবী মানুষ, ছাত্র, এই যে আপনার কমরউদ্দিন খান, তারপরে আপনার শাকিল হাসান মানিক এবং জিল্লুর রহমান সহ বগুড়ায় যারা আত্মদান করেছেন, আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের বেহেশত নসিব করুন। বিএনপির যারা নেতৃবৃন্দ এখন উপস্থিত আছেন, তারা সব সময় এই পরিবারের সাথে আপনারা দেখাশোনা করবেন, তাদের খোঁজ খবর রাখবেন। আমরাও যতটুকু সম্ভব তাদের আমরা খোঁজ খবর রাখবো। আমরা কোন শহীদের রক্ত যেন বৃথা না যায়, সেই দিকেই আমাদের সবাইকে দেখতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।